দুই প্লেস, তিন প্লেস, চার প্লেস, পাঁচ প্লেস, ছয় প্লেস, সাত প্লেস, আট প্লেস,
খাও। কি বলছি আমি? বলছি যে পরীক্ষা যদি সুন্দর মতো পরীক্ষা দাও, একবার কোনো কাটাকাটি না হয়, সব যদি সুন্দর করে একেবারে লেখো, সময়ের ভেতর যদি লিখতে পারো, তাহলে পোকেমন কার্ড কিনে দেবো। তা তুমি তো ভুল করছো,
চোদ্দ সেকেন্ড।
আর তো দেবো না কিনে।
দেখলেই কিন্তু বোঝা যায়, দেখা এরকম ধরলেই কিন্তু বোঝা যায় এটা নতুন আবার
খাবার খাও, খাবার খাও। হে সকালে না খাওয়া তুমি কিচ্ছু খাও নাই, এখন আজান দিয়ে দেছে। সকালে উঠতে উঠতে দেরি হয়ে গেছে।
এইটাও আছে। তিন চার পাঁচ পাঁচ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কয় রোজা? চোদ্দ পনেরো রোজা, ষোলো তারিখ। বাবার আজকে পরীক্ষা শুরু হয়েছে। সকালে আজকে উঠতে একটু দেরি, চাইছি তাড়াতাড়ি উঠবো, অ্যালার্ম বাজাই রাখছি, তো অ্যালার্মের টের পাই নাই, বাজে নাই নাকি এটা বুঝতে পারছি না।
দেরি হয় নাই, দেরি হয় নাই। যাই দেখি পাঁচ ছয় জন মনে হয় বইছে, বইয়ে গেছে।
তো রমজানের দিন এমনি একটু দেরি হয় যাইতে, তারপর আজকে আবার আমাদের বাসা অনেক দূরে, যাইতে অনেক আধা ঘন্টা সময় লাগে যায়। যেন কিছু খাইতে পারে না সকালে, একেবারে খালি পেটে শুধু একটু পানি খেয়েছে, একটা খেজুর খাইছে গেছে। আর এখন আজান দিয়ে দিয়েছে দুপুরে একটার বেশি বাজে। এখন আসার সময় খাবার কিনে নিয়ে এসেছি, পরোটা খাইতেছি।
ভালো
তুমি তো সকালের নাস্তা করতেছো না?
আমি তো দোকানে করছি করছি না, আমি তো মনে মনে করি যে এই সকালে নাস্তা এখন কেমন হইল।
যারা রোজা না রাখে তোমার মতো একজনই বানাই রাখছে। তা পরীক্ষা কি ভালো হয়েছে? হুম, যা হয়েছে ওরকম করেন, যা হয়েছে আলহামদুলিল্লাহ। ভাববে চিন্তা বুঝছে তারপর লাগতে হবে, ফট করে একটা লেখলেই হবে।
ফট করে লেখনি, আমি দুইবার উচ্চারণ করে লিখছি, এরপর লিখছি, তারপরে যদি ভুল আমি কি আমি কব।
আচ্ছা, আজকে অনেক কষ্ট হয়েছে, তোমার তো কষ্ট হয়েছে, আমার অনেক কষ্ট হয়েছে। সেই দশটা নয়টায় গেছে আর এখন একটা বাজে, রোদ্রে অনেক তাপ, আর কষ্ট কেউ বুঝবে না, সবাই বোঝে যে অনেক সহজ। যাইয়ে বসে থাকে কি কষ্ট, বসে থাকতেও কষ্ট আছে, ঘন্টার পর ঘন্টা, দুই তিন ঘন্টা একাধারে বসে থাক কষ্ট আছে। যেটা ভাবে সহজ তা সহজ।
বসে থাকে এই রোদ্রে অনেক তাপ।
একটু বন্ধ কর।
এই এই এতটা রোজা, দশ বারোটা রোজা, চোদ্দোটা রোজা হয়ে গেছে, একদিন এরমের কষ্ট হয়নি। আজকে অনেক কষ্ট হয়ে গেছে। নয়টার ভিতর পরীক্ষা দিত, আজকে এগারোটায় পরীক্ষা শেষ হয়ে যেত। আর রমজানের ভেতরই পরীক্ষা দেওয়া লাগছে।
আমার শব্দটা শোনো অমুদি।
কে আইছে?
কইলে গেছে ওই কাজটা
আর শোনো শোনো, তুমি যে পরীক্ষা ভালো পারছো আর যেরকমই পারছো মাশাল্লাহ, যাই পারছো আলহামদুলিল্লাহ, বুঝছো? তোমার বলছি না সবসময় বিসমিল্লাহ বলে লেখা শুরু করবা।
দেশে তো মনে হয়
তো অনেক লেখা সব একা একা লিখতে হয়, এত ইতি এত চাপ আর ভাল লাগে না, নিজেরই অনেক চাপ পড়ে যায়। এই রোজা রাখিয়া তারপর যাইতে হয় যেতে না, ভাল লাগে না লেখাপড়া সব।
তোমার ওইরকম লাগে না।
হুম
আগে নার্সারিতে যখন ছিলাম তখন ভাবলাম কি যে লিখতে মন চায় না।
দে ওদের কিন্তু অনেক লেখা, যে এখানে দুইটা একটু ভুল করছে। আর ও যেহেতু অনেক বেশি ক্লাস করে নাই, কেবল দশ বারো দিন তাও ক্লাস করে নাই, এর জন্য একটু এ কম হইতেছে। তারপর মাশাল্লাহ আমার পারে সবটুকু, কিন্তু একটু মনে রাখতে কষ্ট হয়ে যায় যেহেতু অনেক পড়া। আর ওর এগুলো কিন্তু সব নিজের উঠাইয়া ইংলিশ হেডলাইন সব কিছু নিজের উঠাইয়া নিজের সব কিছু অ্যান্সার করতে হয়, সময়ের সাথে পারে না। ও যেহেতু একটু ছোট আর ও গ্রোথ একটু কম, আর একটু এটা একটু কম, আর ও যাই পারে ও বড়দের থেকে, ওদের ক্লাসে অনেক বাচ্চারা আছে যারা অনেক বড়, অনেক ওর থেকে বয়সে বড় হলেও ওর থেকে সাইজে অনেক বড়, তারপর অনেকই ওদের থেকে কিন্তু মাশাল্লাহ আমার ছেলে অনেক ভালো পারে। আর এই কয়দিনে অনেক সুন্দর পারছে। আর এগুলো কিন্তু আর নিজে নিজেই করতে হয় না, তোমার নিজে নিজে করতে হয় না, সব নিজে নিজেই করতে হয়। আর মিসরা শুধু একটু একটু হালকা হেল্প করে, কিন্তু কোনো এমনি কিন্তু টাচ করে না কোনো কিছু ওর খাতায়, সব নিজের এগুলো করতে হয়। বারো নম্বর পর্যন্ত আশি মার্কের প্রশ্ন অ্যান্সার করতে হয়, এগুলো কিন্তু দুই দুই ঘন্টা টাইম, দুই ঘন্টা টাইম কিন্তু ওদের অনেক কম হয়ে যায়। আর আশি মার্কের প্রশ্ন যাই করছে, যাক মাশাল্লাহ ভালো করছে, আমরা সামনে আরও ভালো করবা, ঠিক আছে? বাবার কষ্ট হয়ে গেছে, সকালে উঠে একটু যাইতে দেরি হয়েছে। তো যেদিনই ভাবি যে আজকে তাড়াতাড়ি যাব স্কুলে, দরকার থাকে অনেক যে অনুষ্ঠান বিভিন্ন এরকমের কিছু, যেহেতু একদিন অনুষ্ঠান ছিল ওর স্কুলে, ওই দিন ভাবছি যে তাড়াতাড়ি যাব, ওই দিনই আমাদের দেরি হয়ে যায়। আর এত পরিমাণ তাড়াহুড়ো করে যাওয়া লাগে যা মানে ভয় লাগে, যে একটা কনফিউজের ভিতরে থাকে যে টাইমের মতো যাইতে পারবো কি না। আর যেহেতু আমাদের বাসা থেকে যাইতে অনেক দেরি হয়, আধা ঘন্টা সময় লাগে, এর জন্য আগে ভাগে একটু বের হইতে হয়।
আর আজকে দেখেন এই মশারি টশারি উঠাইতে পারি না, তো ভাবছি আজকে উঠবো, সকাল সাতটার দিকে উঠবো। ইফতারি করলাম, আর কালকে একটু বাইরে বের হয়েছি, বের হইলাম বিকালে, এর জন্য শরীরটা একটু খারাপ ছিল। আর ঘরের কাজ বাহিরের কাজ যখন নিজের করতে হয় তখন এগুলো যার করতে হয় সেই বুঝবে যে কী রকমের। আর এই রমজানের ভিতরে রোজা রাখিয়া তারপর গরম পড়ছে, অনেক প্রচুর গরম পড়ছে, রোদ্রে অনেক তাপ, বোরকা পরলে মনে হয় যেন পানি গোসল করছি এরকমের, পানি সারা শরীর বাইয়ে বাইয়ে পড়তেছে এরকমের। তার ভিতর কালকে বাইরে গেছি ছেলেরে নিয়ে আসে, সন্ধ্যার সময় তাড়াহুড়ো করে রান্না বান্না করছি। রাত্রে অনেক অসুস্থ, ভালো শরীরটা ভালো ছিল না, তারপরের ভিতর আবার লেখাপড়া করাইতে মন চায় না, নিজেরই মাথাটা তো অনেক ইয়ে হয়ে যায়, ছেলে পোলাপানের কথা কী বলবো। তো এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি ঘুমাবো, সকালে তাড়াতাড়ি উঠবো, কিন্তু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমাইতে পারি না, এগারোটা বাজে গেছে, এর জন্য সকালেও তাড়াতাড়ি উঠতে পারিনি, দেরি হয়ে গেছে। উঠে দেখি নয়টা বাজে, দশটা যেহেতু পরীক্ষা, আমি ভাবছি যে নয়টায় চলে যাব, কিন্তু নয়টায় উঠছি, যাই আমার রওনা দিতে আধা ঘন্টা বাজে গেছে। বিছনা খাতা কিছু উঠাইতে পারি না, তাড়াতাড়ি চলে গেছে। এর জন্য বাবা কিছু খাইতেই পারে না। আমার বাবাটা অনেক কষ্ট করছে, বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমাকে দুইজনের জন্য দোয়া করবেন যে ঘরের কাজ বাইরের কাজ সবসময় করলে আর রমজানের ভিতরে অনেক কষ্ট হয়ে যায়, যা যে যার কষ্ট আসলে সেই বোঝে, আর কেউ বুঝবে না। টাকা দিয়ে বিবেচনা করলে সব কিছু হয় না। হুম, যাই হোক, আজকে বলতে বলতে পনেরোটা রোজা হয়ে গেল, অর্ধেক শেষ, আর পনেরোটা রোজা আছে। এখন আসলাম, এখন এখনো মন চায় না কিছু করি, এখন মন চায় ঘুমাই, আমি শুয়ে থাকি ঘুমাই।
আমার আমার মনে হচ্ছে খেল লাগে, আগে খেলি পোকেমন কার্ড, তারপর এমনি খেলা খেলি করি, তারপর ই করি ভাত টাত খাইয়ে, তারপর বাইরে বিকালে বাইরে নেমে তারপর খেলি।
হুম, তোমার তো কত কিছু মন চায়, আমার কিছুই মন চায় না। আমার মন চায় এখন একটু শুই, রেস্ট নিই, কিন্তু এখন গোসল করতে হইবে, নামাজ কালাম পড়তে হইবে, তারপর তোমার হুজুর আসবে, হুজুরে পড়াবে, তারপর আবার রান্না বান্না করতে হবে, ঘুমানোর সময় আছে?
আমারও কাছে।
অনেকে ভাবে অনেকে ভাবে যে কি কাজ, কি কাজ এত, দুইজন আছে কি কাজ এত, কোনো কাজ নাই, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, খায় ঘুমায় আর নাচে, আর কি করে, আর কিছু তো করে না, তোমরা ইয়ে করে দিয়ে যাও কাজ।
এটাই তো।
হুম, তোমরাই করে দিয়ে করে দিয়ে যাও কাজ। আমরা তো কোনো কাজই করি না, আমি সব ঘুমাই সারাদিন বাসায় বসে। তুমি এই পোলা পাল্লে দিয়ে যাও, বাচ্চা কাচ্চা পাল্লে দিয়ে যাও, আর সব কাজ আছে, যত বাইরের কাজ করতে হয়, এই ব্যাংকে যাও, এই ব্যালেন্সে যাও, এই কাজ করো, ওই কাজ করো, সবাই তোমরা করে দিয়ে যাও। তো বাজারঘাট করে দিয়ে যাও, রাইন্দে বেড়ে খাওয়াইয়ে দিয়ে যাও, ঘর দরজা সব পরিষ্কার করে দিয়ে যাও। আমরা তো কিছু করি না, ঘুমাই ঘুমাই শুধু। বালিশের একটা বালিশকে বালিশের উপর বালিশ দিয়ে দুইটা বালিশ দিয়ে ঘুমাই। কথার কথার লাগাম দেওয়া ভালো, অতিরিক্ত বেশি কথা কেন
কেডা কও কেডা
কই যারা যারা ভিডিও দেখবেন বুঝবেন বলছি। আর টাকা, টাকার জন্য মানুষের আজকে অনেক কথা শুনতে হয়। টাকা টাকা একদিন ঠিকই টাকা আছে সবার, নাই, আবার টাকা না থা না থাকা ভালো। যত বেশি টাকা আছে অত বেশি, যখন টাকা ছিল না তখন অত টেনশনও ছিল না। টাকা আছে বললে এত টেনশন, অত মানুষের কথা, এত মানুষের ই সব শুনতে হয়। এত শোনার জন্য তো আই নেই, এত শোনার জন্য মানুষের জন্য বসে থাই নেই।
সুপার খাইবে যে কইবে সুপার খাইবে। হুম,
টাকা তোকে টাকা দিয়ে তোরা মাটি নে, মাটিতে কবরে নিয়ে যাস টাকা, টাকা কবরে নিয়ে যাস, সেই জায়গায় বসে খাইস খুঁজে খুঁজে।
আরে আমার চুল দাও কে
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাবার জন্য দোয়া করেন, ও যেন একটু ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে আর রেজাল্ট যেন ভালো করতে পারে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু কষ্টের কথা শেয়ার করলাম না, আমরা দুইজনই থাকি তো অনেক সময় কষ্ট লাগে, অসুস্থ হই, কিন্তু দেখার অনেক সময় মানুষ থাকে না, দুইজনেরই থাকতে হয়। তারপরও এটাই মানিয়ে নিতে হইবে। আমার বাবা অনেক আমার হেল্প করে, ও যেন সব সময় এই সময় আমার পাশে থাকলেও, আমি আসলে অসুস্থ থাকলেও যেন ও ও যেন আমার চোখের সামনে থাকে, এর জন্য আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবাটার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, পরীক্ষাটা যেন সুন্দর করে দিতে পারে। আল্লাহ হাফেজ।
খালি আঙ্গুল সাড়ে বেবি।